সিরিজ শুরুর আগে ভারতের বিরুদ্ধে টেস্ট জয়ের হুঙ্কার ছেড়েছিল বাংলাদেশ, কিন্তু পাকিস্তান ও টিম ইন্ডিয়া যে এক নয় তা চেন্নাই টেস্টে টের পেয়ে গেল সাকিব, শান্ত, লিটনরা। প্রথম টেস্টে লজ্জার হারের সম্মুখীন হতে হলো বাংলাদেশকে। প্রথম দিনের দুটি সেশন বাদে গোটা ম্যাচে কার্যত বাংলাদেশের উপর শাসন করল ভারতীয় দল। ব্যাটে বলে একতরফা দাপট দেখিয়ে দুশো আশি রানের বিশাল ব্যবধানে জয় পেল টিম ইন্ডিয়া। একই সঙ্গে দু ম্যাচের সিরিজে এক শূন্য লিড নিল রোহিত ব্রিগেড। ম্যাচের ভাগ্য ভারতের দ্বিতীয় ইনিংসের পর বাংলাদেশকে যখন পাঁচশো পনেরো রানের টার্গেট দিয়েছিল তখনই ঠিক হয়ে গিয়েছিল। তবে প্রথম ইনিংসের মতো ব্যাটিং ভরাডুবির হাত থেকে দ্বিতীয় ইনিংসে রক্ষা পেয়েছে বাংলার টাইগার্সরা। ভারতের পাঁচশো পনেরো রানের পাহাড় সমান টার্গেটের সামনে দুশো চৌত্রিশ রানে অল আউট হলো বাংলাদেশ। চতুর্থ দিনে লাঞ্চ বিরতির আগেই শেষ হয়ে গেল ম্যাচ। বাংলাদেশের হয়ে সর্বোচ্চ বিরাশি রানের ইনিংস খেলেন অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। প্রথম ইনিংসে শত রানের পর দ্বিতীয় ইনিংসে বল হাতে নিজের বেলকি দেখালেন রবিচন্দ্র অশ্বিন। একাই বাংলাদেশের ছয় ব্যাটারের উইকেট শিকার করলেন তারকা অফ স্পিনার। এছাড়া তিনটি উইকেট নিয়েছেন রবীন্দ্র জাদেজা ও একটি উইকেট শিকার করেছেন জাসপ্রীত বুমরা।